আসসালামু আলাইকুম সবাইকে। আন্দালিব রহমান পার্থ ভাই আজকে আপনার একটা বক্তৃতা করছে, সম্ভবত ভাসানটেক এলাকায় হইতে পারে, ওনার এলাকা সম্ভবত ভাসানটেক আর কি, বা অন্য কোনো স্থানেও হইতে পারে। তো আমার যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে যে আসলে কি আন্দালিব রহমান পার্থর ভাইয়ের কাছ থেকে এরকম বক্তৃতা আমরা আশা করিনি। আমি নিচের কমেন্টসগুলো পড়ছি, তো সবাই আমার মতোই একই রকমভাবে বলতেছে যে আন্দালিব রহমান পার্থ ভাই এরকম কথা বলতে পারে আমরা চিন্তাও করতে পারি না। কারণ ওনাকে আমরা একজন শিক্ষিত, মার্জিত, ভদ্র এবং মুখের শিষ্টাচার আছে এই ধরনের ব্যক্তি মনে করি। তো ভোটের মাঠে ভোট চাইতে গিয়ে যদি আপনারা এরকম বলেন তাহলে কিন্তু মানুষ আসলে আপনাদেরকে, আপনারা যত বিনয়ী হয়ে ভোট চাইবেন মানুষ তত আপনাদেরকে পছন্দ করবে। উনি কি বলছে দেখেন, বলতেছে যে আমি একটু মানে শোনাই ওনার এলাকার, মানে ওনার বলতেছে যে আমার পক্ষ থেকে আপনারা কি বলতে পারবেন?
ভাই, আপনি কে? আপনার বাড়ি কোথায়? আপনার বাসা কোথায়? গত 17 বছরে হেফাজত আন্দোলন থেকে আরম্ভ করে নিরাপদ সড়ক থেকে আরম্ভ
তো এটুকুর পরে আমি আবার একটু শোনাবো, তো একটু বলে বলে বলবো আর কি। তো উনি বলছে যে আপনার বাড়ি কোথায়, হ্যাঁ মানে যে প্রার্থী আসবে তাকে আমরা চিনবই না। তো ভাই আপনার মানে ভোট, আপনি যেখানে আপনার কেন্দ্র তার পাশেই কিন্তু আমি থাকি ঢাকায়। তো এখন কথা হচ্ছে কি জানেন যে পার্থ ভাই, মানে আমরা শিষ্টাচার পছন্দ করি এই জেনারেশন। আপনি বলছেন যে জামাত আপনার রাতের বেলায় কি নিয়ে আসবে। আমি আরেকটু বলতে, সরি আমি একটু ইন্টারাপ্ট করছি, আপনার আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে যে আমি শোনাইতে চাচ্ছি, হ্যাঁ লিসেন উনি কি বলছে।
কথা জিজ্ঞেস করতে চাই ভাই, আপনারা যদি ক্ষমতায় আসেন, আল্লাহ না করুক, যদি আসেন, তাহলে বলেন এই দেশে কি 16ই ডিসেম্বর হবে? এই দেশে কি পহেলা বৈশাখ হবে? এই দেশে কি 21শে ফেব্রুয়ারি হবে? এই দেশে কি কোনোভাবেও দুর্গাপূজা হবে? আপনারা একটু ক্লিয়ার করেন না, আপনারা কি সৌদি জামাত, পাকিস্তান জামাত, সিরিয়ান জামাত না দুবাইয়ের জামাত? আমরা জানতে চাই আমাদের মা বোনেরা যে বিকালবেলায় হাঁটে, আমাদের যে সামাজিক কিছু টলারেন্স আছে, সহ্য ক্ষমতা, পাশের বাড়িতে গান বাজতেছে, একটা হলুদের অনুষ্ঠান, একটা এই একটা সেই, সেসব সামাজিক জিনিসপত্র কি আমরা করতে পারবো? এইগুলি একটু ভোটারদের জিজ্ঞেস করেন যে এই প্রশ্নগুলি বিবেচনা করার পর আপনি ঠিক করেন আপনি কাকে ভোট দিবেন। জান্নাতের টিকিট বেচার দিন শেষ, তরুণদের বাংলাদেশ, আবেগ নয় বিবেক দিয়েই আমরা নেতা নির্বাচিত করব।
তো এখন আমি একটু বলি, তো পার্থ ভাই আমরা আসলে আবেগ না, আমরা বিবেক দিয়ে নেতা নির্বাচন করব। আর হচ্ছে আপনার ওই যে মানে কি যেন বলে জান্নাত না কি জানি বলছেন আপনি, তো আসলে কি যার জান্নাত কামনা করে সে ওই জান্নাতের পথেই হাঁটে আর কি। তো আমার আসলে বক্তৃতাটা আপনার ভালো লাগে নাই, হ্যাঁ এই জন্য এটা বললাম। ভালো থাকবেন।